দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে ঘোষণা ট্যারিফ ঘোষণার ঠিক চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তার এই ট্যারিফ উইথড্র করেছেন কানাডা এবং মেক্সিকোর উপর থেকে। তো এ নিয়ে উনি ক্ষমতা উনি নির্বাচনে জয়ের পর থেকেই তিনি বিভিন্ন ধরনের ঘোষণা দিয়ে আসছিলেন, কিন্তু যখন তিনি প্রকৃতপক্ষে ঘোষণা দিলেন, তিনি যখন ট্যারিফে নির্বাহী অর্ডারে যখন সাইন করলেন, তারপর থেকে এই বিপত্তি এবং এই বিপত্তির অর্থাৎ উনি সাইন করার উনি ঘোষণা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু তিনি তার সেই সেই ট্যারিফের ঘোষণাটা তিনি বাতিল করতে বাধ্য হলেন। তো এ নিয়ে আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখেন তারা হয়তো জেনেছেন যে সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প প্রথমেই ক্ষমতা এসে বলতে শুরু করে যে ইউএসএ তাদের একটি, কানাডা তাদের একান্নতম স্টেট এবং প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকে তিনি গভর্নর বলে সম্বোধন করেছেন এবং তিনি এক হয়ে যাওয়ার জন্য কানাডাকে বলেছেন। এবং তিনি বলেন যে যদি এক হয়ে না যাও তাহলে সেক্ষেত্রে আমরা ট্যারিফ দিব, এবং কানাডা কখনোই এক হয়ে যায়নি বা এক হওয়ার কথা বলেনি। এবং তারপরে তিনি নতুন একটি দাবি আটেন যে সেটা হচ্ছে যে কানাডা থেকে অনেক পরিমাণের অবৈধ অভিবাসী আমেরিকাতে চলে গিয়েছে এবং কানাডা থেকে ফ্যান্টানিল যাচ্ছে। ফ্যান্টানিল আপনারা জানেন যে একটি ড্রাগস এবং এই ড্রাগসটি ইউএস এর বাজারে যায়। তো দর্শক, তারপরে আবার একটু বলি যে আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের ঘরে জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। তো যেটা বলছিলাম যে আমেরিকার দাবি যে সেটা হচ্ছে যে ফ্যান্টানিল কানাডা এবং মেক্সিকো থেকে যায় এবং সেখানে প্রত্যেক বছর এক লক্ষের মতো মানুষ মারা যায় এই ফ্যান্টানিল খেয়ে। তো কানাডা বারবার সেই দাবিকে অস্বীকার করে আসছিল। কানাডা বলেছে যে কোনোভাবেই এক পার্সেন্ট বেশি এক পার্সেন্টের বেশি ফ্যান্টানিল কানাডা থেকে আমেরিকাতে যায় না। তো এবার আসেন আরেকটি বিষয়, যে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই ধরনের ড্রাগসের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটে যে শুধু কানাডার দু একজন মানুষ জড়িত তাও না, এর সাথে কিন্তু একটি অনেক বড় চক্র কাজ করে। একটি খুব সাধারণভাবে উদাহরণ দেয়, যেমন বাংলাদেশের ইয়াবার মার্কেটের কথা ধরেন যে আমরা এই হাসিনার সময় আমরা জেনে আসতাম যে বদির মাধ্যমে হয়, কিন্তু আমরা বদিকে দায়ী করতাম বা সেই টেকনাফের লোকাল লিডারকে দায়ী করতাম, কিন্তু কখনোই কিন্তু আমরা মায়ানমারকে দায়ী করতাম না। এটা হচ্ছে একটা কমন সেন্স। তো যেটা হচ্ছে যে এর সাথে আমেরিকার অনেক মাফিয়া চক্র জড়িত রয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে সেগুলো এড়িয়ে তিনি সুকৌশলে কানাডাকে দায়ী করে আসছিলেন। তো যাই হোক, এবং কানাডা আসলে ডোনাল্ড ট্রাম্পের জাস্টিন ট্রুডোর প্রতি একটি ক্ষোভ রয়েছে, যেটা দুই হাজার আঠারো সালে বা তার পরবর্তী সময়ে। তো সে বিষয় নিয়ে যদি আরেকটি ভিডিওতে হয়তো কথা বলার সুযোগ রয়েছে যে কি কারণে ডোনাল্ড ট্রাম্প হিডেন, কি কারণে ডোনাল্ড ট্রাম্প খ্যাপা আছে জাস্টিন ট্রুডোর উপরে। তো যাই হোক, সেটি আর আজকে না। তো যেটা বললাম যে সেটা হচ্ছে যে গত শনিবার দিন ঘোষণা দেওয়ার সাথে সাথেই কানাডাও কিন্তু ঘুরে দাঁড়ায়। রবিবার দিন ঘোষণা দেওয়ার সাথে সাথে কানাডাও ঘুরে দাঁড়ায় এবং কানাডা আমেরিকার ঠিক ডলার টু ডলার, অর্থাৎ কানাডার যে পরিমাণ ক্ষতি হবে ঠিক সেই পরিমাণ পণ্যের উপরে কিন্তু কানাডা ট্যারিফ বসায়, এবং সেটাও হচ্ছে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ এবং জুতা থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে অনেক পণ্যের উপরে কানাডার ট্যারিফ বসায়, যেটা আমরা আমাদের গত গত ভিডিওতে আলোচনা করেছি। এবং গতকালকে এবং আজকে একটি খুবই ঐক্যবদ্ধ একটি ব্যাপার ছিল, যে সেটা হচ্ছে যে কানাডার প্রত্যেকটা প্রভিন্সের প্রিমিয়াররা তাদের লিকার স্টোরগুলি থেকে, অর্থাৎ মদের দোকানগুলি থেকে আমেরিকান বিয়ার এবং আমেরিকান মদ নামিয়ে ফেলে এবং যেটা তারা সেই দোকানগুলিকে নির্দেশ দেয় তোমরা নামিয়ে ফেলো, এবং সেই দোকানগুলি থেকে সেগুলো নামিয়ে ফেলা হয়। এই মুক্তবাজার অর্থনীতির যুগে কানাডা যেটা কখনো করেনি সে কাজটা করেছিল। এবং অন্যদিকে আরেকটি বিষয় হচ্ছে যে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো তিনি ঘোষণা দেন যে মেড ইন কানাডার পণ্য ব্যবহার করতে, এবং কানাডার স্টোরগুলি ওভার the night তারা হাজার হাজার স্টিকার নিয়ে মেড ইন কানাডা, অর্থাৎ কানাডার পণ্যগুলি যেখানে আছে সেখানে মেড ইন কানাডা লিখে সে পণ্যগুলি বিক্রি করে। তো এটা হচ্ছে একেবারে চব্বিশ ঘন্টার মধ্যেই এই নাটকীয়তা এবং ক্যানাডিয়ানদের মধ্যে যে একটি জাতীয়তাবোধ, সেই জাতীয়তাবোধ দেখে হয়তো ডোনাল্ড ট্রাম্প বিচলিত হয়ে গিয়েছিলেন। এবং অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের নিজ দেশের মধ্যেও কিন্তু একটি বড় ধরনের অসন্তোষ, কারণ বড় বড় ব্যবসায়ীরা কিন্তু কানাডাতে এসে তারা ব্যবসা করে এবং বড় বড় চেইন শপগুলির, কানাডার বড় বড় চেইন শপগুলির মালিকানা হচ্ছে গিয়ে ইউএস এর লোকজন। তো এরপরে কি হলো, এরপরে যে জিনিসটা হলো যে আজ সোমবার সকালে, অর্থাৎ রবিবারই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন তিনি আলাদা আলাদাভাবে ফোনে মিটিং করবেন মেক্সিকোর প্রেসিডেন্টের সাথে এবং কানাডার প্রধানমন্ত্রীর সাথে মিটিং করবেন। তো মেক্সিকোর সাথে আসলে ডিলটা খুব সহজেই হয়ে যায়। মেক্সিকো তারা অবশ্যই কানাডার মেক্সিকো থেকে যে বর্ডার থেকে যে ফ্যান্টানিল যায় সেটা তারা বন্ধ করার কথা বলেছে এবং অবৈধভাবে যারা সীমানা অতিক্রম করে, অর্থাৎ মেক্সিকো থেকে কানাডা, মেক্সিকো থেকে USA তে চলে যায়, সেটি তারা বন্ধ করবে এবং মেক্সিকো ঘোষণা দেয় এর জন্য তাদের দশ হাজার সেনাবাহিনী বা দশ হাজার বর্ডার গার্ডের লোকজন মেক্সিকান তারা কাজ করবে এবং তারা ইউএস এর সাথে বর্ডারে কাজ করবে। এবং ঠিক মেক্সিকোর প্রেসিডেন্টের পরপরই ডোনাল্ড ট্রাম্পের কথা হয় জাস্টিন ট্রুডোর সাথে এবং প্রথম বৈঠকটি তাদের খুবই খারাপ হয় বলে আমরা শুনতে পেরেছি এবং আমরা তখন ধরেই নিয়েছিলাম যে হয়তো সমঝোতাটা হচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প সীমান্ত রক্ষা এবং সীমান্ত রক্ষার পাশাপাশি ফ্যান্টালিন বন্ধ করা এগুলোর দাবির পাশাপাশি তিনি আর একটি দাবি করে বসেন যে কানাডার মধ্যে ইউএস এর ব্যাংকগুলিকে অবাধে ব্যাংকিং কার্যক্রম করতে দেওয়া হবে, করতে দিতে হবে, অর্থাৎ সোজা বাংলায় কানাডাতে ইউএস এর ব্যাংকগুলি আসতে দিতে হবে। এই মুহূর্তে কানাডাতে ইউএস এর ব্যাংক আছে কিনা আমার সন্দেহ, দুই একটা থাকতে পারে, কিন্তু প্রায় সব ব্যাংক প্রায় না, অর্থাৎ মেজর ব্যাংকগুলি হচ্ছে গিয়ে কানাডিয়ান নিজস্ব ব্যাংক, নিজস্ব ব্যাংক। তো এই জায়গাটাতে হয়তো দাবি আটকে যায় এবং জাস্টিন ট্রুডো সাথে প্রিমিয়ারদের বা ওই যে ওই তিন চার ঘন্টা সময় কি হয়েছে জানি না, কিন্তু পরবর্তী সময় আবার দুপুরের পরে ডোনাল্ড ট্রাম্পের সাথে জাস্টিন ট্রুডোর আরেকটি মিটিং হয় এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত সেই মিটিংয়ে ডোনাল্ড ট্রাম্প আর ব্যাংকের কথাটি উঠাননি। তিনি বলেছেন যে আগামী তিরিশ দিন তিনি দেখবেন এবং বর্ডারে দশ হাজার বর্ডার গার্ড বা ফ্রন্টলাইন ওয়ার্কাররা থাকবে, তারা তারা হচ্ছে যে অবৈধভাবে কেউ যেন আসা যাওয়া না করতে পারে এবং ফ্যান্টানিল যেন কানাডা থেকে ইউএসএ তে না যায়। আসলে ফ্যান্টানিল যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ ফ্যান্টানিল মেক্সিকো থেকেই হয়তো আসে এবং এই যে মাফিয়া চক্র তারা হয়তো আমেরিকার উত্তর দিকের যে স্টেটগুলি আছে সেগুলি থেকে সাপ্লাই দেওয়ার জন্যই হয়তো তারা কানাডাকে একটি বেজ হিসাবে ব্যবহার করে। তো যাই হোক, যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তিনি তার বোধোদয় হয়েছে, তিনি বুঝতে পেরেছেন যে মেক্সিকো এবং কানাডাকে ছাড়া নর্থ আমেরিকায় তার সার্ভাইভ করা মুশকিল, কারণ কানাডা হচ্ছে আমেরিকার অন্যতম একটি অ্যালাই। আপনারা জানেন যে জানেন যে কিছুদিন আগে লস অ্যাঞ্জেলসে যে আগুন ধরেছিল সেখান থেকে কিন্তু প্রথম রেসপন্ডার হিসাবে কানাডায় কিন্তু তাদের সাথে গিয়ে কাজ করেছিল, কারণ সেটি কানাডার খুব কাছাকাছি, বিসি থেকে গিয়েছিল এবং এই জায়গাগুলিতে কাজ করেছে। কানাডার বিভিন্ন বিপদে আমেরিকা আসে, আমেরিকার বিপদে কানাডা যায়। হয়তো ডোনাল্ড ট্রাম্প আজকে আছে, কালকে থাকবে না, কিন্তু এই দুই দেশ, এই এই দুই এই দুই দেশের বন্ধুত্ব সবসময় থাকবে। আর আজকে একটি বিষয় আমি লক্ষ্য করেছি যে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এগুলো শেষে যখন তিনি সাংবাদিকদের সাথে বা তিনি অফিসে কথা বলছিলেন, তখন তিনি জাস্টিন ট্রুডোকে প্রধানমন্ত্রী বলে সম্বোধন করেছেন। অর্থাৎ এতদিন যে তিনি গভর্নর গভর্নর করে বলে আসতেন, সে কথাটা তিনি আর বলেননি। তিনি এখন তার প্রধানমন্ত্রীর ডাকে ফিরে গিয়েছেন। জাস্টিন ট্রুডোকে আর গভর্নর বলে তিনি অভিহিত করছেন না। এবং অন্যদিকে আরেকটি বিষয়, আজ কিন্তু নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ এবং টরন্টো স্টক এক্সচেঞ্জ, এই দুইটি স্টক এক্সচেঞ্জে কিন্তু খুবই নেগেটিভ ভাবে আজকে শেষ হয়েছে। ক্যানাডিয়ান ডলারের দাম পড়ে গিয়েছে এবং সব মিলিয়ে যদি আজকে রাতে এই ঘোষণাটি না আসতো তাহলে দুই দেশের ইকোনমি কিন্তু আরো খারাপ দিকে যেত। তো এই হচ্ছে যে শুভ বুদ্ধির উদয় হয়েছে সবার, শুভ বুদ্ধির উদয় হয়েছে সবার এবং আবার দুই দেশ ছন্দে ফিরে যাবে এবং দুটি ভ্রাতৃপ্রতিম দেশ আবারও তারা একসাথে কাজ করবে। অর্থাৎ কিছুক্ষণ আগে যে বললাম ডোনাল্ড ট্রাম্প হয়তো আজকে থাকবে, চার বছর পরে থাকবে না, কিন্তু এই দুইটি দেশ থাকবে, দুইটি দেশের সম্পর্ক থাকবে। সেই সাথে মেক্সিকো কিন্তু কানাডা এবং ইউএসএ কে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিয়ে আছে, দিয়ে আসছে। সাপোর্টটা কোন জায়গায়, যে সেটা হচ্ছে যে মেক্সিকোর ওয়েদার হচ্ছে ওয়ার্ম এবং সেই ওয়েদার ওয়ার্ম ওয়েদারে কিন্তু মেক্সিকো থেকে প্রচুর পরিমাণে শাক সবজি খাদ্যদ্রব্য এই দেশ দুটিতে আসে। তো এদের মধ্যে সুসম্পর্ক না থাকলে দুইটি তিনটি দেশের ইকোনমি কিন্তু দুর্বল হয়ে যাবে এবং চায়না একটি বড় তখন ফুটপ্রিন্ট পড়বে এখানে, রাশিয়া, ভেনিজুয়েলা, অর্থাৎ যে আমেরিকার যে সমস্ত মিত্র দেশ না, তাদের ফুটপ্রিন্ট কিন্তু এই অঞ্চলে পড়তে পারে। তো ডোনাল্ড ট্রাম্প অবশ্যই চব্বিশ ঘন্টাও সময় নেননি, এর মধ্যে তার বোধোদয় হয়েছে এবং তিনি তিনি বুঝে গিয়েছেন যে আসলে সম্ভব না। এখন একটি তিরিশ দিনের বার কানাডা সিদ্ধান্ত নিয়েছে যে তারা দশ হাজার বর্ডার গার্ড বা হয়তো সেনাবাহিনীও মোতায়েন করতে পারে বর্ডার থেকে যেন চোরাচার অর্থাৎ ফেন্টানিল যেন না যায় এবং এর পাশাপাশি অবৈধ বর্ডার ক্রসিং যেন না হয়। এবং আগামী এক মাস পরে হয়তো এটা রিভিউ করা হবে। রিভিউ করার পরে আবার যদি ডোনাল্ড ট্রাম্পের পছন্দ না হন, উনি বলেছেন আবার ট্যারিফ দিবেন, কিন্তু সে জিনিসটা আর হবে না বলে আমরা আশা করছি। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।